সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglar Agriculture চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব আগস্ট মাসে কি কি সবজি চাষ করলে প্রচুর পরিমাণে বাজারে চাহিদা পাবেন এবং দাম পাবেন এবং সবজিগুলোয় অনেক বেশি ফলন পাবেন। আমি যে সবজিগুলো আপনাদেরকে চাষ করতে বলবো, এই সবজিগুলো কিন্তু আমি নিজেও চাষ করব এবং প্রত্যেকটা সবজির ভালো মানের উচ্চ ফলনশীল কিছু জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আগস্ট মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকরী ফসল হলো টমেটো চাষ। হ্যাঁ দর্শক বন্ধু, এখন টমেটো চাষ শুরু করার উপযুক্ত সময়। এখন টমেটো চাষ শুরু করলে এই টমেটো চাষ হবে সিজনের আগাম টমেটো চাষ। আগাম যে কোনো সবজি চাষ করলে কিন্তু অনেক বেশি ফলন পাওয়া যায়। তেমনি টমেটো চাষ করে যদি লাভবান হতে হয়, অবশ্যই আগাম চাষ করতে হবে। আগাম টমেটো চাষ করা ছাড়া কোনো বছর কিন্তু ভালো দাম পাওয়া যায় না। এবং বর্তমানে কিছু ভালো ভালো জাত আছে, যেই জাতগুলো আগাম চাষ করলেও অনেক বেশি ফলন পাওয়া যায়। ছয় থেকে সাত কেজি এবং আট কেজি পর্যন্ত ফলন পাওয়া যায় আগাম জাতগুলো চাষ করলে বর্তমান সময়ে। তো আগাম টমেটো চাষ করার জন্য কোন জাত চাষ করবেন এটি গুরুত্বপূর্ণ বিষয়। ভালো জাত নির্বাচন করে চাষ করা ছাড়া কখনোই কিন্তু ভালো ফলন পাবেন না, চাষ করে লাভবান হতে পারবেন না, সেটি যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। উচ্চ ফলনশীল ভালো মানের টমেটোর আমি মাত্র তিনটি টমেটোর জাত সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। এই জাত তিনটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল। টমেটোর এক নম্বর জাত এ আর মালিক সিড কোম্পানির টি এম বারোশো বিশ। টি এম বারোশো বিশ বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি জাত, অনেক বেশি ফলন দিয়ে থাকে। তাপমাত্রা এবং বৃষ্টি সহনশীল, গাছে কোনো ভাইরাস হয় না, টমেটোগুলো অনেক বড় আকৃতির হয়। দর্শক বন্ধু, আমি কিন্তু বিগত বছরে এ আর মালিক সিড কোম্পানির টি এম বারোশো বিশ চাষ করছি, সেই পরিপ্রেক্ষিতে থেকে আপনাদেরকে বলতেছি জাতটি অত্যন্ত ভালো। আমি কিন্তু কোনো কোম্পানির কোনো প্রচার করতেছি না, জাস্ট আমি চাষ করে ভালো ফলন পাইছি তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। উচ্চ ফলনশীল টমেটোর দুই নম্বর জাত বাহুবলী জাতের টমেটো। এটিও এ আর মালিক সিড কোম্পানির একটি জাত। তবে এই জাতগুলো এ আর মালিক সিড কোম্পানির নিজস্ব কোনো জাত না, জাতগুলো বাহিরের দেশ থেকে ওরা আমদানি করে থাকে এবং ওদের ব্র্যান্ডে এই বীজগুলো সেল দিয়ে থাকে। সর্বশেষ টমেটোর যে জাত, এই জাতটি আমি এবছরও চাষ করব এবং বিগত অনেক বছর ধরে চাষ করে থাকি। জাতের নাম হলো সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। এই যে তিনটি টমেটোর জাতের কথা বললাম, তিনটি জাতের ভিতর সবথেকে এই জাতটি আমার কাছে ভালো মনে হয়। গাছ প্রতি ফলন সাত থেকে আট কেজি এবং ভালো পরিচর্যা করতে পারলে দশ কেজি পর্যন্ত ফলন পাওয়া যায় আগাম চাষ করেও। তাই আপনারা অবশ্যই বিপুল প্লাস জাতটি চাষ করবেন অন্য অন্য জাতের পাশাপাশি। এই টমেটোগুলো প্রত্যেকটা টমেটো কিন্তু হালকা লম্বা আকৃতির হয় এবং টমেটোগুলো অনেক শক্ত হয়, যার কারণে বাজারজাত করতে সুবিধা হয়। বিপুল প্লাস টমেটো সংরক্ষণ করার পরে গাছ থেকে উঠানোর পরে হারভেস্ট করার পরে কিন্তু দশ দিন পর্যন্ত সংরক্ষণ করলেও বোঝার উপায় নেই আসলে এটি কবে কবে গাছ থেকে তোলা হয়েছে। এটি হচ্ছে এদের এটার প্রধান বৈশিষ্ট্য। এবং টমেটো গাছগুলোয় কোনো ভাইরাস হয় না, পাতা কুকরির সমস্যাও খুব একটা লক্ষ্য করা যায় না। এই জাতগুলো, এই বীজগুলো যদি আপনাদের অঞ্চলে না পাওয়া যায় দর্শক বন্ধু, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের অঞ্চল থেকে কিনে আপনাদের অঞ্চলে পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে। যদি জাতগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো জাত ছাড়া কখনোই চাষ করবেন না। এবং ভালো মানের জাত যদি চাষ করতেই চান তাহলে কিন্তু এর ভিতর থেকে যে কোনো জাত আপনার চাষ করতে হবে। এর থেকে ভালো জাত আমার কাছে আছে বলে মনে হয় না। দর্শক বন্ধু, এই সময় চাষ করার জন্য সময় উপযোগী দুই নম্বর অর্থকারী ফসল হলো সিম চাষ। এখন যদি আপনারা হাইব্রিড জাতের সিমগুলো চাষ শুরু করে দেন তাহলে কিন্তু এটিও পরবর্তী সময়ে ভালো দামে বিক্রি করা সম্ভব। এখন যদি আপনি সিমের বীজ বপন করেন, দেড় মাসের ভিতর সিমগুলো বাজারে উঠানো শুরু করতে পারবেন। তখন কিন্তু সিমের বাজার মূল্য অনেক বেশি থাকবে, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পর্যন্ত কিন্তু কোনো কোনো অঞ্চলে সিম বিক্রি হয়। এই সময় চাষ করার জন্য কোন জাতের সিম আপনারা চাষ করবেন? আগাম সিম চাষ করার জন্য বাংলাদেশে তিনটি জাত চাষ হয়ে থাকে, অটো সিম, কাশ্মীরি সিম এবং কেরালা জাতের সিম। কেরালা জাতের সিম সব থেকে ভালো। আগাম সিম যদি চাষ করতেই হয় অবশ্যই কেরালা জাতের সিম চাষ করবেন। কেরালা জাতের সিম সিমের বীজ কিন্তু মনে চাইলেই পাওয়া যায় না। কেরালা জাতের সিম যদি চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন এটিও আমার কাছ থেকে নিতে পারেন। এবং যদি আপনাদের হাতের কাছে পান, কোথাও যদি পান তাহলে কিন্তু চাষ করতে পারেন। অবশ্যই আগাম সিম চাষ করতে হলে এই একটি জাতি আপনারা চাষ করবেন। দর্শক বন্ধু, এই সময় চাষ করার জন্য সর্বশেষ তিন নম্বর ফসল হলো করলা চাষ। করলা চাষটি কিন্তু সারা বছর লাভজনক হয়ে থাকে। করলার দাম কখনোই কিন্তু কমে না। আমি কিন্তু সারা বছর করলা চাষ করে থাকি। সামনে যেহেতু শীতের মৌসুম, প্রচুর পরিমাণে কিন্তু সবজির উৎপাদন হবে। শীতের সময় সব থেকে বেশি সবজি উৎপাদন হয় এবং প্রত্যেকটা সবজির দাম কিন্তু তুলনামূলক কম থাকে শীতকালে। কিন্তু এই সময় যারা করলা চাষ করবেন, করলা কিন্তু কম দামে বিক্রি করতে হয় না, বরঞ্চ সারা বছরের তুলনায় ওই সময় করলার দামটা সবথেকে বেশি থাকে। এটি হচ্ছে বিষয়। আমি যে পরামর্শগুলো আপনাদেরকে দিলাম এটি কিন্তু আমাদের অঞ্চলভেদে আমি যেভাবে চাষবাস করে থাকি সেই হিসেবে কিন্তু আপনাদেরকে পরামর্শগুলো দিলাম। এখন আপনাদের অঞ্চলে কি অবস্থা সেটি কিন্তু আমি বলতে পারবো না। আপনাদের পরামর্শ অনুযায়ী বা আপনাদের মত অনুযায়ী কিন্তু আপনারা চাষ করবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আমি যে জাতগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম, প্রত্যেকটা জাত কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো মানের জাত। যদি আপনারা সবজি চাষ করতে চান এই জাতগুলো অবশ্যই চাষ করবেন। ও আরেকটি বিষয় হলো, যারা করলা চাষ করতে ইচ্ছুক হবেন অবশ্যই কিন্তু আপনারা এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড এই জাতের করলাটি চাষ করবেন যদি বড় করলার জাত চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন। এটি শীতকালে এবং সারা বছর খুব ভালো সুন্দর কিন্তু ফলন দিয়ে থাকে। এবং যদি ছোট করলার জাত চাষ করতে ইচ্ছুক হন তাহলে চাষ করবেন এ আর মালিক সিড কোম্পানির দুর্বার জাতের করলা। এই বীজগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।